আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 168 থেকে 170 আমরা এখন সমাধান করব। এখানে সরল সমীকরণ দেখানো হয়েছে, অর্থাৎ আমরা এখানে দাঁড়িপাল্লার প্রতীক দ্বারা জামায়াতে ইসলামের প্রতীক বুঝতে পারবো না। এখানে আমাদের বুঝতে হবে যে সমীকরণ, সমানকরণ, অর্থাৎ এখানে আমাদের এই যে একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা, এখানে দুই দিকেই সমান রয়েছে, মানে কোনোটাতে কিছু নাই। অর্থাৎ আমাদের এখানে যদি আমরা তুলনা করি তাহলে এখানে সমান চিহ্ন দ্বারা আমরা একটা তুলনা করব। তাহলে আমরা যদি এই কথাগুলো পড়ে নিই তাহলে এই দাঁড়িপাল্লার চিহ্ন এখানে কেন দেওয়া হলো সেটা আমরা বুঝতে পারবো। এখানে আসলে ওজন করা হয় 1 কেজি, 2 কেজি বা কিলোগ্রাম বা কেজি, এগুলো বুঝিয়েছে এখানে, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। আর এখানে আমাদের আরও একটা ব্যাপার এখানে রয়েছে, দেখো এই যে এখানে পাথর দিয়েছে বা বাটখারা, আর এখানে কিছু আলু দিয়েছে, দিয়ে মাপা হচ্ছে। দেখা যাচ্ছে যে এখানে দেখো পাথরের ওয়েট বেশি, এইদিকে একটু কম হয়েছে, সমান হয়নি, এটা সমীকরণ হয়নি, সমান হয়নি, এইটাতে কিন্তু এখন সমান হয়েছে। আচ্ছা, এখন এখানে আমাদের বোঝাচ্ছে যে 2 কেজি ওজনের একটা বাটখারা দিলেন, ফলে কি হলো, দুই পাল্লার জিনিসের ওজন সমান হয়েছে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আমাদের দুই দিকে সমান হতে হবে, তাহলেই কেবল আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন আমরা এখানে একটা জিনিস মনে রাখবো যে এই কথাটা, অজানা বা অজ্ঞাত রাশি এক্স কে চলক বলি বা ভ্যারিয়েবল বলি। তার মানে আমরা অজ্ঞাত রাশি, সেটা এক্স হতে পারে, ওয়াই হতে পারে, জেড হতে পারে, এ বি সি, মানে যে কোনো ইংরেজি অক্ষর হতে পারে, সেটাকে আমরা ভ্যারিয়েবল বলবো বা চলক বলবো বা অজ্ঞাত রাশি বলবো বা অজানা রাশি বলবো। আচ্ছা, তবে সবচেয়ে বেশি ব্যবহার হয় এক্স, সারা পৃথিবীতে এক্সটাকেই বেশি ব্যবহার করে। আচ্ছা, এখন একটু চিন্তা করে দেখো দাঁড়িপাল্লা ও সমীকরণের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। হ্যাঁ, আমরা মিল কিন্তু খুঁজে পাচ্ছি, কারণ এখানে আমাদের দুটা জিনিস রয়েছে আর এখানেও আমাদের দুটা জিনিস রয়েছে। দেখো সমান চিহ্নের বামে বাম পক্ষ, ডানে ডান পক্ষ। এই যে দাঁড়িপাল্লা, এটার মাঝখানে মনে করো সমান চিহ্ন, আর এটা এক পক্ষ বাম পক্ষ, ডানেটা হলো ডান পক্ষ। আচ্ছা, এখন আমাদের এখানে বলেছে যে দাঁড়িপাল্লার নিচে নেমে গেছে, মানে কি সেই দিকে ওজন বেশি হয়েছে, আর যে পাল্লাটা উপরে উঠে গেছে সেই দিকে কম হয়েছে। আচ্ছা, এখন আমরা এখানে এই যে সমান চিহ্ন, মাঝখানে আমরা সমান চিহ্ন ধরলাম, এখানে 2x + 3 সমান x + 6, এখানে আমাদের সমান হয়েছে। এইটা কিভাবে হলো দেখো, 2x + 3, x এর মান যদি আমরা 1 ধরি তাহলে 1 দ্বারা এই 2 কে গুণ করলে 2 কে 2, আর তার সাথে 3 যোগ, তার মানে 3 2 আর 3 5। আর এখানে আমরা এক্স এর মান 1 ধরলে সেই 1 আর 6 যোগ করলে হচ্ছে 6, তার মানে এখানে এক্স এর মান 1 নয়, এক্স এর মান 1 ধরলে দুটো সমান হচ্ছে না। এইভাবে আমরা যদি এখানে এক্স এর মান 2 ধরি তাহলে 2 দুগুণে 4 আর হলো এই 3 7। ডান পক্ষে দেখো এক্স এর মান 2 ধরলে কিন্তু এখানে 2 আর এই 6 কত হয়ে যাচ্ছে 8, তাহলেও কিন্তু সমান হচ্ছে না। আমাদের আসলে এক্স এর মান কত সেটা এইভাবে আন্দাজে ধরে ধরে বের করাটা খুব কঠিন, আমাদের সমাধান করেই বের করতে হবে। এই জন্যই বীজগণিত শেখা। আচ্ছা, কোনো কিছুর মান বের করতে গেলে আমাদের বীজগণিত সাহায্য করে। আচ্ছা, এখানে দেখো x + 4 সমান 13, x + 6 সমান 9। কেন কম বেশি হচ্ছে? এখানে 13, এখানে 9, এটার অর্থ এটাই যে এক্স এর মান অনুযায়ী এগুলোর মান কম বেশি হবে। যাই হোক, এগুলো আমরা ধীরে ধীরে এইগুলো আমরা বুঝতে পারবো। তাহলে সমীকরণে দুটা পক্ষ থাকে, সমান চিহ্নের বামে বাম পক্ষ, সমান চিহ্নের ডানেরটা হলো ডান পক্ষ, বা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা বলতে পারি। এখন এখানে একক কাজ দিয়েছে, বলেছে যে এক্স, ওয়াই এবং জেড সম্বলিত 5টি করে সমীকরণ লেখো। আমরা এখানে একটা সমীকরণ দিলাম এক্স দিয়ে, আর একটা এক্স দিয়ে দিলাম, জাস্ট মাইনাস প্লাসটাকে মাইনাস করে দিলাম। তোমরা এখানে যে কোনো সংখ্যা দিতে পারো বা প্লাসের জায়গায় মাইনাস দিতে পারো। এখানে তোমরা মানে 5টা ইচ্ছা মতো এক্স দিয়ে লিখবে, এই 5টায় আবার এখানে লেখো ওয়াই দিয়ে, আবার এই 5টায় এখানে লেখো জেড দিয়ে। তোমাদের ইচ্ছা, তোমরা এখানে 2 দিবে নাকি এখানে 3-এর জায়গায় 7 দিবে, ইচ্ছা, তোমাদের যে কোনো সংখ্যা দিতে পারো। এখানে এক্স আর এই 5টা ওয়াই, এই 5টা জেড এর থাকলেই হলো। এখানে বলেছে সমীকরণ সম্পর্কে আরো জানি। তোমরা এই অংশটা পড়লে বুঝতে পারবে এখানে সমীকরণ সম্পর্কে আরো কিছু বিষয় এখানে বলা হয়েছে। -2 মানে 2 বছরের ছোট বোঝাচ্ছে, তাহলে এক্স যত তার চেয়ে 2 বছর কম, মানে -2 মানে কি এক্স থেকে 2 বছর কম। এখন আমরা পরের অংশে যাই, এখানে একটা কাজ রয়েছে। এখানে এই শূন্যস্থানে কি হবে সেটা আমরা সহজেই বুঝতে পারি তার আগেরগুলো দেখে। দেখো এখানে 2 3 4 5 মানে এক এক করে বেশি হয়ে চলে গিয়েছে। আর এখানে আমরা x - 2, তার মানে এখানে আমরা কি করব, 10-এর আগে এখানে 9 হবে, তার আগে 8, এইরকম করে 7 6 5 4 3 2 1 0 এইভাবে আমরা মান বের করতে পারি। আবার 13-র পরে এখানে 14 হবে, তারপরে 15 হবে, এটাই আমরা বুঝতে পারছি।
তাহলে আমরা এখানে আগের অংশগুলো দেখে বুঝতে পারলাম যে এক এক করে বেড়ে গিয়েছে, যত ডানে যাচ্ছি এক এক করে বেড়ে গিয়েছে, আর যত বামে যাচ্ছি এক এক করে কমে গিয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এই শূন্যস্থান পূরণ করা হয়ে গেল। এখন আমরা এইটা পূরণ করব। এইগুলো তোমরা নিজেরাই পড়ে নিবে, বাংলা পড়ে নিলে বুঝতে পারবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি x + 20 সমান 60, আর এখানে অজ্ঞাত রাশি, তার মানে কি অজানা রাশি, এখানে x রয়েছে x দেব, এখানে z রয়েছে z দেব, এখানে y, এখানে x, তারপরে এখানে z, এখানে আবার এই যে x, এখানে কিছুই নাই, তাহলে নেই বা নান লিখে দেব। এখন সমীকরণ হলে টিক চিহ্ন দাও, সমীকরণ না হলে ক্রস চিহ্ন দাও। এখানে একটা সমীকরণ, এইখানে দেখো যে কোনো সমান চিহ্ন নাই, এটা সমীকরণ নয়। এখানে সমীকরণ, টিক চিহ্ন দিলাম, এটাও সমান চিহ্ন নাই, সমীকরণ নয় এটা। এটা সমীকরণ, কিন্তু এখানে কি রয়েছে দেখো, এখানে আমরা টিক চিহ্ন দেব যেহেতু এটা সমান চিহ্ন রয়েছে। তারপরে এইটা সমান চিহ্ন আছে কিন্তু এটা সমীকরণ নয়, এই জন্য যে এই x কে 0 দ্বারা ভাগ করলে কোনো মান আসবে না, সুতরাং এই জন্য আমরা এইখানে সমীকরণ লিখতে পারছি না, কারণ এই বাম পাশের কোনো মানই নাই। আচ্ছা, এখন আমরা এইটাতে সমান চিহ্ন আছে এবং এগুলো মান রয়েছে, এই জন্য আমরা এটাতে টিক চিহ্ন দিতে পারছি, কিন্তু এখানে যেহেতু কোনো অজ্ঞাত রাশি নাই এই জন্য আমরা সমীকরণ এটাকে দিলাম না, টিক চিহ্ন দিলাম না। আর এগুলোর কারণ, টিক চিহ্ন হওয়ার কারণ কি, এখানে চলক আছে x সমান চিহ্ন আছে, আবার এখানে চলক আছে এই যে জেড চলক আছে কিন্তু সমান চিহ্ন নাই, আবার এখানে চলক আছে আবার সমান চিহ্ন আছে, এই জন্য এটা সমীকরণ হলো। এটা সমীকরণ হলো না কেন? কারণ এখানে সমান চিহ্ন নাই, চলক আছে এক্স কিন্তু সমান চিহ্ন নাই, চলকও থাকতে হবে সমান চিহ্নও থাকতে হবে, আবার মান দুটার বের করা যেতে মানে বের করার উপযোগী হতে হবে। যেমন দেখো এখানে x কে যদি আমরা 0 দ্বারা ভাগ করি, 0 দ্বারা যাকেই ভাগ করি না কেন সেটা কিন্তু অসংজ্ঞায়িত, সেটা ভাগ করা যায় না। তাহলে এই ভাগফলটা অসংজ্ঞায়িত, এই জন্য আমরা এটাকে সমীকরণ বলতে পারছি না। যদিও চলক আছে সমান চিহ্ন আছে, এই দুটো থাকার পরেও এটাকে আমরা কি করতে পারছি না, যে অজ্ঞাত রাশি থাকার কারণে এবং সমান চিহ্ন থাকার কারণেও এটাকে আমরা বীজগণিতিক যে সমীকরণ বলতে পারছি না। আবার এইটাতে আমাদের সমান চিহ্ন আছে কিন্তু কি নাই, এই অজ্ঞাত রাশি বা X Y Z ABCD এগুলো কিছু নাই, তাহলে চলক নাই কিন্তু এখানে সমান চিহ্ন আছে। তাহলে আমরা একটা জিনিস জানলাম সামারি, যে আমাদের এই রাশি হতে গেলে বা এখানে আমাদের সমীকরণ হতে গেলে তিনটা জিনিস থাকতে হবে, সমান চিহ্ন থাকতে হবে, X Y Z ABCD এরকম কোনো একটা অজানা রাশি থাকতে হবে, আর হলো এইরকম জিরো দ্বারা ভাগ করা এইরকম থাকা যাবে না। এই তিনটা মিলে গেলে তবেই সেটা কেবল সমীকরণ হবে। সমান চিহ্ন থাকলেই সমীকরণ তা কিন্তু নয়। তাহলে আমরা এখন এই কাজটা করব। এই কাজটা আমরা আগের ছক দেখে, মানে এই ছকটা দেখে আমরা পূরণ করব। জাস্ট এই ছকে যা আছে আমরা এই 5টা নিলাম, নিয়ে এখানে আমরা চিহ্ন পরিবর্তন করলাম, 60কে 50 করলাম বা 100 করে দিলাম, এই যে এক্স কে এ করে দিলাম, আবার মনে করো যে এই 14কে আমরা 100 বানিয়ে দিলাম, এইরকম করে আমরা এই 5কে 2 বানিয়ে দিলাম। তোমরা এখানে 20 50 যা কিছু দাও না কেন, জাস্ট এগুলো একটু চেঞ্জ করে দিলেই আমাদের কিন্তু কাজ শেষ। তাহলে এইভাবে আমরা এই কাজটা আমরা করতে পারি। সুতরাং তোমরা যদি সিরিয়ালি সকল পৃষ্ঠার ভিডিও দেখতে চাও তাহলে 1 Hour School এর প্লে লিস্টে যাবে। প্লে লিস্টে গেলে তোমরা সকল পৃষ্ঠার সিরিয়ালি ভিডিও পেয়ে যাবে, কোনো পৃষ্ঠাকে খুঁজতে হবে না, একটার পর একটা অটোমেটিক চলে আসবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।